ঢাকা বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্ককে অত্যন্ত গভীর, বহুমাত্রিক ও ভবিষ্যৎমুখী বলে উল্লেখ করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা। তিনি বলেন, দুই প্রতিবেশী দেশের সম্পর্ক আজ এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে ঐতিহাসিক বন্ধন, অর্থনৈতিক সহযোগিতা এবং মানুষের মধ্যে সংযোগ সব মিলিয়ে একটি দীর্ঘমেয়াদী আস্থার ভিত্তি তৈরি হয়েছে। রাজধানীতে আয়োজিত এক আলোচনা সভায় হাই কমিশনার জানান, সম্পর্কের প্রকৃত শক্তি লুকিয়ে আছে দুটি দেশের মানুষের ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঘনিষ্ঠতায়। তার ভাষায়, বাংলাদেশ ও ভারত এমন দুই দেশ যাদের সহযোগিতা শুধু রাজনৈতিক বা কূটনৈতিক নয়, এটি মানুষের মধ্যে গভীর বন্ধনের উপর দাঁড়িয়ে আছে। ভার্মা বলেন, বর্তমানে দুই দেশের মধ্যে বাণিজ্য, সংযোগ, জ্বালানি, সীমান্ত ব্যবস্থাপনা, নিরাপত্তা সহযোগিতা এবং উন্নয়ন অংশীদারিত্ব প্রতিটি ক্ষেত্রেই উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। বিশেষ করে সাম্প্রতিক বছরগুলোতে বেশ কিছু অবকাঠামো ও যোগাযোগ প্রকল্প উদ্বোধন হওয়ায় দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক আরও গতি পেয়েছে। তিনি জানান, আঞ্চলিক উন্নয়নে বাংলাদেশ এখন একটি কেন্দ্রীয় অবস্থানে রয়েছে এবং ভারত এই অঞ্চলের সহযোগিতা বৃদ্ধিতে বাংলাদেশকে অন্যতম প্রধান অংশীদার হিসেবে বিবেচনা করে। হাই কমিশনার বলেন, দুই দেশের অগ্রগতি পরস্পরের সঙ্গে গভীরভাবে সংযুক্ত। বাংলাদেশ অর্থনৈতিকভাবে যত শক্তিশালী হবে, ভারতের উত্তর পূর্বাঞ্চল সহ সমগ্র অঞ্চল তত বেশি উপকৃত হবে। তিনি আরও উল্লেখ করেন, সীমান্ত এলাকায় শান্তি ও স্থিতিশীলতা টিকিয়ে রাখা এবং ট্রান্স বর্ডার অপরাধ দমনেও দুই দেশ ধারাবাহিকভাবে কাজ করছে। তার মতে, নিরাপত্তা সহযোগিতা শুধু রাষ্ট্রীয় স্বার্থের জন্যই নয়, বরং সীমান্ত এলাকার মানুষের নিরাপত্তা ও জীবনমান উন্নয়নের জন্য অত্যন্ত প্রয়োজন। ভবিষ্যৎ পরিকল্পনার কথা উল্লেখ করে তিনি বলেন, প্রযুক্তি, স্টার্টআপ, শিক্ষা সহযোগিতা ও জলবায়ু পরিবর্তনের মতো নতুন ক্ষেত্রেও দুই দেশের যৌথ উদ্যোগের বড় সম্ভাবনা রয়েছে। এই সম্পর্ক শুধু অতীত স্মৃতির উপর দাঁড়িয়ে নেই, বরং বর্তমান বাস্তবতা এবং ভবিষ্যতের সম্ভাবনা দুটি এটিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যোগ করেন তিনি। প্রণয় ভার্মা আশা প্রকাশ করেন, দুই দেশের পারস্পরিক আস্থা, শ্রদ্ধা এবং উন্নয়ন অভিলাষ ভবিষ্যতেও সম্পর্ককে আরও সুদৃঢ় করবে। তিনি বলেন, বাংলাদেশ ভারত সম্পর্ক এখন এমন এক পর্যায়ে যেখানে সহযোগিতা উচ্চতায় পৌঁছাচ্ছে এবং এর সুফল দুই দেশের মানুষই সরাসরি উপভোগ করছে।